তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি আর তানুও ভালো আছে। তবুও আমরা একটা বিশেষ কাজে এসেছি এই নার্সিংহোমে। এই নার্সিংহোমের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ নার্সিংহোম। তো এখানে এসে আমার মনটা খুব শান্তি হয়ে গেছে এই ছবিটা দেখে। তো খুব ভালো লাগছে আমার এই ভগবানের ছবিটা, তাই আমি দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো চারপাশটাও বেশ ভালো। আমার ভাগ্নির সিজারে বাচ্চা হয়েছে এই নার্সিংহোমে, তার জন্য কিছু ওষুধপাতি নিতে হবে, তার জন্য আমরা এখানে এসেছি। আর এখানে এসে দেখো তানু প্রচণ্ড দুষ্টুমি করছে। এত দুষ্টুমি করছো কেন মা? এটা মানুষের গাড়ি, ধরবা না এটা।
আমার গাড়ি।
এটা তোমার গাড়ি?
হ্যাঁ।
তোমার গাড়ি না মা, এটা এটা লোকের গাড়ি, এটা তোমার গাড়ি।
না, আমার গাড়ি। হ্যাঁ।
দেখো তানু এখানে প্রচণ্ড দুষ্টুমি করছে, মানে ওকে এখন কোনো জায়গায় নিয়ে যাওয়া খুব মুশকিল, প্রচণ্ড দুষ্টামি করে ও যেখানে সেখানে গিয়ে। হাতে একটা টাকা দিয়েছে, কে দিয়েছে বুঝতে পারছি না, ওর জামাইবাবু দিয়েছে না ওর বাবা দিয়েছে বুঝতে বুঝতে পারছি না আমি। আর ওটা নিয়ে বারবার বলছে যে ও আইসক্রিম খেতে যাবে। তো এইদিকে দেখো কুয়াশা পড়ছে, এই কুয়াশায় কোন দোকানে আইসক্রিম বেচে ওর জন্য। তো বারবার বলছে ও আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। তো আর আমি এখানে অপেক্ষা করছি ওর বাবা আর ওর জামাইবাবু আসার জন্য। আর দেখো কীরকম ও রাগ করে নিচ্ছে, বারবার রাগ করে নিচ্ছে। আসো এদিকে, আসো, আসো এদিকে, আসো, হ্যাঁ আসো, দৌড়াবা না পড়ে যাবা, মা পড়ে যাবা। এখন ভিতরে চলে গেল, নার্সিংহোমের ভেতরে চলে গেছে। গিয়ে এই যে এক মাসি বসে আছে, তার সাথে গল্প করছে। আর তানুর বাবা আর তানুর জামাইবাবু ওইদিকে ওষুধ কিনছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা, দাঁড়াও। দেখো কিভাবে দৌড়চ্ছে, মানে ও কোনো জায়গায় গিয়ে একটু ভয় পায় না, সব জায়গায় ওর কাছে সমান। তো চলে আসলাম আমরা নার্সিংহোম থেকে। এবার যাব একটু ননদের বাড়িতে, ননদের শাশুড়ি মারা গেছে, হবিষ্যি দিতে যাব। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, চারদিকে কুয়াশা পড়ছে। তো এসেছিলাম এদের বাড়িতে, এসে এবার চলে যাচ্ছি। ভাগ্নিদের মন খারাপ হয়ে গেছে, মানে ওদের ইচ্ছে ছিল একটু থাকার, কিন্তু এখানে তো থাকা যাবে না, এখানে খাওয়া দাওয়া ওদের বাড়িতে কিছুই চলবে না, আর ঘুমোবোই বা কোথায় এই ওষুধ বাড়িতে, তার জন্য চলে যাচ্ছি।
আর আমার আজকে বরমশাইয়ের সাথে বের হওয়ার কোনো প্রয়োজনই প্রয়োজন ছিল না। তো আমি কিছুদিন আগে এসেছিলাম মার্কেটে, এসে দেখি এই যে এই শাড়িগুলো আমার প্রচণ্ড মানে ভালো লেগেছিল। তো সেদিন আমাকে কিনে দেয়নি, বলছিল অন্যদিন। আর সরস্বতী পূজাও চলে এসেছে, তানুর জন্য একটা শাড়ি কিনবো আমি প্রোগ্রাম করে রেখেছি। তো ওর হলুদ শাড়ি আছে, ওই জন্য এই শাড়িটা নিচ্ছি। শাড়িটা আমার খুবই পছন্দ, যদি বড় শাড়ি থাকতো আমার জন্য একটা নিয়ে নিতাম। দেখো এই শাড়িটা আমার খুবই পছন্দ, কিন্তু তানুর এটা বড় হয়ে যাবে, কিছু করার নেই। তো সামনে বার পরতে পারবে, এবার একটু কষ্ট হবে। তো শাড়িটা সরস্বতী পূজার দিন পরাবো, তোমরা সবাই সঙ্গে থেকো। তানুকে কেমন লাগে তোমরা বলবে।